গাছ গাড়ে খয়বর, ফল খায় জব্বার। গ্রাম বাংলার চিরাচরিত এই প্রবাদটি যেন জুলাই গণ অভ্যুত্থান আর ছাত্র শিবিরের ক্ষেত্রে একেবারে খাপে খাপ। এরা গাছ গাড়ল, গাছে পানি দিল, জঙ্গল পরিষ্কার করলো, তারপর যখন ফল পাকলো তখন সেই ফলটা গাছে উঠেই পারল, কিন্তু খাওয়ার সময় আর তাদের খোঁজ নাই। মানে শেখ হাসিনার পতনের 90% কৃতিত্ব যে সংগঠনটার, সেই ছাত্র শিবির হয়ে গেল গুপ্ত সংগঠন। জুলাইয়ে শেখ হাসিনার পলায়নের পর বিএনপি কয় আমরাই সব করছি, তারেক রহমান এটার মূল কারিগর। এদিকে মাহফুজ আলম হয়ে গেল মাস্টার মাইন্ড, নাহিদ ইসলামরা ঘোষক, ইমাম। কিন্তু ঘটনা ঘটাইল যে জাহিদ, সাদিক কায়েম, ফরহাদ, জুনায়েদ, রিফাত আর সিবগাতুল্লাহ সিবগারা, তারা পড়ে গেল একেবারে চিপায়। অবস্থা এমন যেন এরা কিছুই করে নাই। ছাত্রদলের সভাপতি আমাদের রাকিব চাচু তো আরও এক ধাপ এগিয়ে, তিনি বলেই ফেললেন হাসিনারে হটাইছে কেবল বিএনপি আর তার ছাত্রদল, এখানে জামাত শিবিরের কোনো অবদান নাই, এমনকি বৈষম্য বিরোধীরও কোনো অবদান চাচা স্বীকারই করলেন না। এই ক্রেডিট ভাগাভাগির ব্যাপারগুলোতে অবশ্য শিবির ঐতিহাসিকভাবেই পিছিয়ে। তারা সব কিছু করলেও বলবে না আমরা করি নাই, এটা সবার সম্মিলিত প্রচেষ্টার ফল, এটা সেটা, মানে যত পারা যায় ক্রেডিট না নিয়ে অন্যদের দিয়ে দেয়া আর কি। কিন্তু সত্য কি আর বালি চাপা দিয়ে রাখা যায়? সত্যের ধর্মই হলো সে কোনো না কোনোভাবেই প্রকাশিত হবেই। আর তাই কখনো জুলকারনাইন সায়ের, কখনো বা অন্য কোনো ব্যক্তির মাধ্যমে সামনে আসে সাদিক কায়েম, ফরহাদ আর জোনায়েদরা। আপনি শুনেছেন কখনো সাদিক কায়েম দাবি করছে সে এই আন্দোলনের মাস্টারমাইন্ড? করে নাই, কখনো করবেও না, করতেও না যদি না আল জাজিরার সামি পুরো ঘটনা সামনে না আনত। এবারও এমন একটি ঘটনা ঘটল। শিবির সভাপতি জাহিদের একটা ফেসবুক পোস্ট নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। কি আছে সেই স্ট্যাটাসে? স্ট্যাটাসে কি আছে সেটার হিসাব বাদ দিয়া তারিখটা দেখেন, 18 জুলাই, আবু সাইদের শহীদ হওয়ার দুদিন পরের ঘটনা। ওহ, এই আবু সাইদ যে শিবিরের সাথী, এটাও তো শিবির প্রচার করে না তেমন। তো সেই স্ট্যাটাসে জাহিদ জানিয়ে দিয়েছিলেন হাসিনার পতন অনিবার্য। বলেছেন রক্তের বন্যার উপর সংলাপের আহ্বান হাস্যকর, এই রক্তের মূল্য হবে চূড়ান্ত মুক্তি, চূড়ান্ত মুক্তি, চূড়ান্ত মুক্তি। কি ভাবছেন? আরে এটা তো জাস্ট একটা ফেসবুক স্ট্যাটাস। না রে ভাই, শিবির এমনই, এরা যা বলে তাই করে। এটা হাসিনা বুঝছিল সে সময়, এজন্য বারবার শিবিরের সাথে লিয়েজো করার চেষ্টা করছে, কিন্তু শিবির এক চুলো নড়ে নাই তাদের সিদ্ধান্ত থেকে। তাই শেষমেশ হাসিনা তাদের রাজনীতি তার আদালতের মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছিল, যাতে এরা হাসিনা বিরোধী আন্দোলন বাদ দিয়া নিজেদের দল বাঁচানোর আন্দোলন করে। কিন্তু হাসিনা জানতো না সে যদি গাছের ডালে ডালে ঘোরে তাহলে শিবির ঘোরে পাতায় পাতায়। তাই হাসিনার পাতানো ফাঁদে পা না দিয়ে তারা এক দফাতেই স্থির থাকে। ফলে কবর রচনা হয় স্বৈরশাসকের। এবার আসেন 18 জুলাইয়ের পর শিবির কি কি প্ল্যানিং করছিল সেই আলোচনায়। এখানে শিবির বিভিন্ন সেক্টরে তাদের জনশক্তিদের ভাগ করে দেয়। কেউ মিডিয়া সমন্বয়, কেউ কর্মসূচি সমন্বয়, কেউ লোকবল সরবরাহ, কেউ আবার আন্তর্জাতিক যোগাযোগ। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কার্জন হল থেকে প্রথম ছাত্রলীগের পিটায়া ক্যাম্পাস ছাড়া করেছিল ছাত্ররা। এখানে নামে ছাত্ররা ছিল, কিন্তু লাঠি সোটা থেকে শুরু করে মিশনে সরাসরি অংশ নিয়েছিল chatra Shibir. সে সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর ঢাকা মহানগর দক্ষিণের জনশক্তিরা এটার প্ল্যান করে এবং ছাত্রদের নামে তার বাস্তবায়ন ঘটায়। আর এরপর থেকেই সাহস নিয়ে প্রতিটি হলে প্রথমে ছাত্রলীগের ওপর ঝাঁপিয়ে পড়ে শিবিরের হল শাখার নেতারা, পরে সাধারণ ছাত্রের ব্যানারে একে একে সব হল দখলে নেয় তারা। বিষয়টা বুঝতে পেরে সে সময় ক্যাম্পাস বন্ধ করে ভিসি। হায় রে হায়, ভিসি বুঝলো সব হল শিবিরের দখলে, আর ছাত্রদলের চাচ্চু নাসির কিনা কয় এরা থাকে লুঙ্গির তলে। আচ্ছা, এই যে মাঠে কঠোর যেসব কর্মসূচি দেয়া হইতো সেখানে হুটহাট এত লোকজন আসতো কই থেকে? পানির বোতল, লাঠি সোটা, ও হ্যাঁ, 4 আগস্ট শাহবাগের মতো জায়গায় লীগরে পিটানি দিয়া তক্তা বানানোর পেছনে কারা ছিল জানেন? জানেন না। এই শিবিরের শাহবাগ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারাই। সাথে যোগ দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারের শিক্ষার্থীরা। শোনেন, ডক্টর ইউনূস যে বলছিলেন না মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইন শিবিরের। কিন্তু তারা সব ঘটনার পর সামনে না আইসা সামনে দিছে মাহফুজ, নাহিদ আর আসিফদের। কিন্তু এরা প্রত্যেকেই জামাত শিবিরের সাথে বেইমানি করছে। এরা এখন কেউ জামাত নস্যাৎ করতে বলে, কেউ নিজের লেখা বই থেকে সাদিক কায়েমের ছবি কাইটা দেয়, কেউ আবার জামাত শিবিরের দলে না নিয়ে মাইনাস করে। কিন্তু মনে রাখতে হবে, শিবির যেমন কাউরে উঠাইতে পারে, তেমনি কাউরে নামাইতেও 10 সেকেন্ড সময় নেবে না। আপনারা সরকার যা শুরু করছেন, এটিএম আজাদের জামিন দেন না, শিবিরের মামলা তোলেন না, জামাতের নিবন্ধনও ফেরত দেন না, আপনারাও সময় থাকতে ভাবেন। নইলে শিবির সভাপতি জাহিদ কইছে না, শেখ হাসিনার চেয়েও খারাপ অবস্থা হবে আপনাদের, সেটার জন্য অপেক্ষা করেন। দর্শক, আপনার কি মনে হয়, শিবির কি লুঙ্গির তলের সংগঠন নাকি সত্যিকারেই জুলাই যোদ্ধা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।